পশ্চিম তীরে দখলদার বাহিনীর হামলায় নিহত 4। ইসরায়েলি নিরাপত্তা ইস্যুতে আন্তর্জাতিক চাপ মানতে নারাজ নেতানিয়াহু। গাজায় শান্তিরক্ষী পাঠাতে প্রস্তুত মালয়েশিয়া। গভীর রাতে ইউক্রেনের রাজধানী কিয়েভে রুশ হামলা, নিহত 3, আহত অনেকে। পশ্চিমাদের উদ্বেগ বাড়িয়ে পারমাণবিক শক্তিচালিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা রাশিয়ার।
তুরস্কের যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সংঘাত, ২৫ জঙ্গিকে হত্যার দাবি ইসলামাবাদের, পাকিস্তানের ৫ সেনা নিহত। উত্তেজনার মধ্যেই ত্রিনিদাদ ও টোবাগোতে মার্কিন যুদ্ধজাহাজ সামরিক উস্কানি আখ্যা ভেনিজুয়েলার, মাদুরোর দিন ফুরিয়ে আসছে মন্তব্য যুক্তরাষ্ট্রের সিনেটের।
আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি কাজল আব্দুল্লাহ। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় 4 ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিরাপত্তা নীতি নিয়ে কোনো আন্তর্জাতিক চাপ গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অন্যদিকে গাজায় শান্তিরক্ষী পাঠাতে প্রস্তুত বলে জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম।
যুদ্ধবিরতি তৃতীয় সপ্তাহে গড়ালেও ধ্বংসস্তূপ আর অনিশ্চয়তা নিয়ে বেঁচে আছেন গাজাবাসী। গাজার দক্ষিণাঞ্চলে ধ্বংসস্তূপের নিচে এখনও লুকিয়ে রাখা আছে প্রায় ৬৬,০০০ টন বিস্ফোরণহীন গোলাবারুদ। মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি টিকলেও প্রতিদিনই এসব বোমার ঝুঁকিতে হাজারো মানুষ। শিশুরা ধ্বংসস্তূপে খেলতে গিয়ে বহুবার প্রাণ হারিয়েছে। হামাস জানায়, ১৩ বন্দির লাশ উদ্ধারে অনুসন্ধান অভিযান বিস্তৃত করেছে তারা। এদিকে ইসরায়েলের অনুমতিতে গাজায় প্রবেশ করেছে মিশরীয় দল ও আন্তর্জাতিক মানবিক সংস্থা রেড ক্রস। এ পর্যন্ত ১৫টি লাশ ফেরত দিয়েছে হামাস, কিন্তু ৫ দিন ধরে নতুন কোনো লাশ হস্তান্তর হয়নি। ৪৮ ঘন্টার মধ্যে অগ্রগতি না হলে নতুন পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে নিরাপত্তা নীতি নিয়ে কোনো আন্তর্জাতিক চাপ গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েল নিজের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করবে বলে মন্তব্য করেন তিনি।
אנחנו מגיבים לפי שיקול דעת.
যুদ্ধবিরতির মধ্যেও গাজার পশ্চিম তীরে এলোপাতাড়ি অভিযানে আহত হয়েছেন বেশ কয়েকজন ফিলিস্তিনি। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। পাশাপাশি লেবাননের বেকা অঞ্চলে হিজবুল্লাহর ২ সদস্যকেও হত্যা করার দাবি করেছে ইসরায়েল। এদিকে গাজায় একটি বহুজাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে চায় যুক্তরাষ্ট্র, যেখানে অংশ নেবে আরব দেশগুলো। কাতারে এ নিয়ে বৈঠক করেছেন মার্কিন কর্মকর্তারা। একই সময়ে গাজায় শান্তিরক্ষী পাঠাতে প্রস্তুত বলে জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠকে গাজার মানবিক পরিস্থিতিকে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে অভিহিত করেন তিনি।
তুরস্কের ইস্তাম্বুলে চলমান শান্তি আলোচনার মাঝেই পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত এলাকায় ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘাতে পাকিস্তানের সেনাবাহিনীর ৫ সদস্য ও ২৫ জঙ্গি নিহত হয়েছেন। রোববার পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে পাকিস্তানের সঙ্গে কৌশলগত সম্পর্ক বাড়াতে চায় যুক্তরাষ্ট্র, তবে ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষতি করে নয় বলে জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
শান্তি আলোচনার মধ্যেই পাকিস্তান আফগানিস্তানের সীমান্ত এলাকায় নতুন করে সংঘর্ষ হয়েছে। এতে নিহত হয়েছেন পাকিস্তানের সেনাবাহিনীর কয়েকজন সদস্য এবং জঙ্গিরা। স্থানীয় সময় রোববার পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী গণসংযোগ পরিদফতরের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়, শুক্র ও শনিবারের আফগানিস্তানের ভূখণ্ড থেকে সীমান্ত পেরিয়ে পাকিস্তানের কুররাম ও উত্তর ওয়াজিরিস্তান জেলায় অনুপ্রবেশের চেষ্টা করে জঙ্গিরা। পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্তের দুর্গম ওই এলাকায় সশস্ত্র বাহিনীর বাধায় জঙ্গিদের অনুপ্রবেশ বন্ধ করা হয়। হামলাকারীরা ফিতনা আল খারিজ গোষ্ঠীর সদস্য বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতরের বিবৃতিতে আরও বলা হয়, জঙ্গিদের অনুপ্রবেশের এই চেষ্টা আফগানিস্তান সরকারের উদ্দেশ্য নিয়ে সন্দেহ তৈরি করেছে। তবে এ বিষয়ে আফগানিস্তানের তালেবান সরকারের মুখপাত্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কোনো সাড়া দেয়নি বলে জানায় ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এদিকে পাকিস্তানের সঙ্গে কৌশলগত সম্পর্ক বাড়ানোর কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সেক্ষেত্রে ভারতের সঙ্গে তাদের ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে নয় বলেও জানান তিনি। মালয়েশিয়ায় দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের শীর্ষ সম্মেলনে যোগ দিতে যাওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় কথা বলেন রুবিও।
যুক্তরাষ্ট্রের সঙ্গে সমান মর্যাদা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে আলোচনায় বসতে প্রস্তুত ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, পরমাণু ইস্যুতে বুদ্ধিদীপ্ত সমাধানের লক্ষ্যে কূটনৈতিক পথেই এগোতে চায় তেহরান। তবে তিনি সতর্ক করে বলেছেন, গেল জুন মাসের ইসরায়েলি মার্কিন আগ্রাসনের পর এখন সামরিক ও সামাজিক উভয় দিক থেকেই আগ্রাসন প্রতিহতে পুরোপুরি প্রস্তুত ইরান। এদিকে আইআরজিসির নৌবাহিনীর প্রধান বলেছেন, পারস্য উপসাগরের নিরাপত্তা কোনো বিদেশি শক্তি নয়, বরং অঞ্চলটির দেশগুলোকেই নিশ্চিত করতে হবে।
موضوع هسته‌ای هست، هم در گذشته و هم در همونطور که شما گفتید مذاکرات ما فقط در موضوع هسته‌ای هست، هم در گذشته و هم در دوره اخیر که داشتیم و هیچ وقت ما در خصوص موضوع غیر از هسته‌ای به خصوص مقاومت با آمریکایی‌ها و با هیچ کس دیگه هیچ مذاکره، طرحی، هر اقدامی که منجر به توقف این جنایات علیه مردم غزه بشه و منجر به توقف این نسل کشی بشه، همیشه حمایت کردیم.
যুক্তরাষ্ট্রের আধিপত্যবাদী চরিত্রই তেহেরানের সঙ্গে বিরোধের মূল কারণ বলে দাবি করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। স্থানীয় সময় শনিবার এক সাক্ষাৎকারে কড়া ভাষায় তিনি জানান, ইরান নিজের জনগণের অধিকারের বিষয়ে কখনো আপোষ করবে না, কারো প্রভুত্ব বা দমনীতি মেনে নেবে না। তেহরান কখনোই কূটনীতি থেকে মুখ ফিরিয়ে নেয়নি, ভবিষ্যতেও নেবে না বলে মন্তব্য করেন আরাকচি। তিনি জানান, যদি যুক্তরাষ্ট্র আন্তরিকভাবে পারস্পরিক সম্মান ও সমতার ভিত্তিতে আলোচনা চায়, তবে ইরানও প্রস্তুত আছে। আরাকচি আরও জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে ৫ দফা আলোচনার পর ষষ্ঠ দফা বৈঠক হওয়ার কথা ছিল জুনের ১৫ তারিখে। তবে এর আগেই অঘোষিত যুদ্ধ শুরু করে ইসরায়েল। আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেন, যুদ্ধ পরবর্তী ইরান সামরিক ও সামাজিক উভয় দিক থেকেই এখন আরও প্রস্তুত। তার মতে, প্রস্তুতি মানে যুদ্ধ নয়, বরং যুদ্ধ ঠেকানোর সক্ষমতা। তিনি সতর্ক করে বলেন, যদি তারা আবার ভুল করে, জবাব আগের মতোই কঠোর হবে।
এদিকে পারস্য উপসাগরের নিরাপত্তা কোনো বিদেশি শক্তি নয়, বরং অঞ্চলটির দেশগুলোকে নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন আইআরজিসির নৌবাহিনীর প্রধান আলী রেজা তাংসিরি। তিনি দাবি করেন, পূর্ণ শক্তি দিয়ে হরমুজ প্রণালী ও পারস্য উপসাগরের নিরাপত্তা নিশ্চিত করছে ইরানের নৌবাহিনী। আলী রেজা আরও অভিযোগ করেন, বহিরাগত শক্তিগুলো নিরাপত্তার নামে উপসাগরে অবস্থান করছে, কিন্তু তাদের উপস্থিতির আসল কারণ কেবল অস্ত্র বিক্রি ও অনধিকার প্রভাব বিস্তারের পথ তৈরি করা। অন্যদিকে সাবেক আইআরজিসি প্রধান মোহাম্মদ আলী জাফরি দাবি করেছেন, মস্কো এখন তেহরানের অস্ত্র প্রযুক্তির উপর নির্ভর করছে। বলেন, ইরান রাশিয়ার সাহায্যে শক্তিশালী হয়নি, বরং এখন রাশিয়াই ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি চায়। জাফারির ভাষায়, ইরানের নিখুঁত নিশানা সম্পন্ন ক্ষেপণাস্ত্র রুশ প্রযুক্তির চেয়েও উন্নত, আর এসব অর্জন সম্পূর্ণ দেশীয় প্রচেষ্টার ফল।
আবারও কিয়েভে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। রবিবার রাতে এ হামলায় ৩ জন নিহত এবং ৬ শিশুসহ ৩১ জন আহত হয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন, হামলায় রাজধানীর বাম তীরে একটি আবাসিক এলাকায় দুটি উঁচু অ্যাপার্টমেন্ট ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা জানিয়েছে, ভবনের উপরতলা থেকে ১৩ জনকে উদ্ধার করা হয়েছে। এদিকে রবিবার সকালে সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি রাশিয়া এবং তার মিত্রদের বিরুদ্ধে নতুন কঠোর নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন। তিনি জানান, রাশিয়া ১০০টিরও বেশি ড্রোন দিয়ে আক্রমণ করেছে। বিশ্বের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণের দাবি করেছে রাশিয়া। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রবিবার জানিয়েছেন, শিগগিরই এই পারমাণবিক শক্তিচালিত ক্রুজ মিসাইল মোতায়েনের ব্যবস্থা নেওয়া হবে। অস্ত্র তালিকায় সেনাবিন্যাস এবং মোতায়েনের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সেনাপ্রধানকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট। রাশিয়ার দাবি, বর্তমান এবং ভবিষ্যৎ যে কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার ব্যবস্থার জন্য বুরেভেস্তনিক অপ্রতিরোধ্য। যে কোনো দূরত্বে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্রটির উড্ডয়নের পথ অনুমান করাও যথেষ্ট কষ্টসাধ্য। রাশিয়ার সশস্ত্র বাহিনীর chief of general staff Valery Gerasimov বলেন, ২১ অক্টোবর এই পরীক্ষা চালানো হয়। এ সময় ক্ষেপণাস্ত্রটি ১৪,০০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম এবং প্রায় ১৫ ঘণ্টা আকাশে অবস্থান করে।